দুই হাজার চব্বিশ বিদায়ের দ্বার প্রান্তে, দরজায় কড়া নাড়ছে নতুন বছর দুই হাজার পঁচিশ। বিনোদন জগতের জন্য বছরটি ছিল বেশ ঘটনাবহুল। জীবনের ভ্রমণ শেষ করে এই বছরও বিনোদন অঙ্গনের বিভিন্ন ক্ষেত্রের কয়েকজন গুণী চিরনিদ্রায় শায়িত হয়েছেন। কেউ রোগে ভুগে পরপরে পাড়ি জমিয়েছেন, আবার কারোর মৃত্যু অন্য সবার কাছে ছিল আকস্মিক খবর। সবার মৃত্যু স্বজনদের যেমন শোকাতুর করেছে, ভাবিয়েছে ও কাঁদিয়েছে, তেমনি সহকর্মী, শুভাকাঙ্ক্ষী ও ভক্তদের বিষাদের সাগরে ডুবিয়েছে। তবে তারা বেঁচে থাকবেন কাজে, স্মৃতিতে। এই বছর বিভিন্ন অঙ্গনে যাদের হারিয়েছি তাদের বিষয়ে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। আহমেদ রুবেল। বছরের শুরুতেই মিডিয়া পাড়া ও ভক্তরা শোকে কাতর হয়ে পড়ে নন্দিত অভিনেতা আহমেদ রুবেলের মৃত্যুতে। চলতি বছরের সাতই ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি জমান তিনি। ওই দিন সন্ধ্যায় বসুন্ধরা সিটির বেজমেন্টে গাড়ি রেখে নিজের শেষ সিনেমা পেয়ারার সুবাসের প্রিমিয়ার অনুষ্ঠানে এসেছিলেন তিনি। গাড়ি থেকে নামার পর ফ্লোরে পড়ে যান এই অভিনেতা। এরপর তাকে স্কয়ার হসপিটালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিজের শেষ সিনেমা মুক্তির একদিন আগে মারা যান এই অভিনেতা। মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্র তিন মাধ্যমে সমান জনপ্রিয় ছিলেন এই গুণী অভিনেতা। সেলিম আল দীনের dhaka থিয়েটার থেকে আহমেদ রুবেলের অভিনয় যাত্রা শুরু হয়। তার অভিনীত প্রথম নাটক স্বপ্নযাত্রা। সাদি মোহাম্মদ। প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদ দুই হাজার চব্বিশ সালের তেরোই মার্চ মারা যান। অজানা এক অভিমানে আত্মহত্যা করেন এই গুণী সঙ্গীত শিল্পী। সাদি মোহাম্মদের জন্ম উনিশশো সাতান্ন সালের চারই অক্টোবর। তিনি ঢাকার মোহাম্মদপুরে বেড়ে ওঠেন। বাবা মায়ের ইচ্ছায় উনিশশো তিয়াত্তর সালে বুয়েটে ভর্তি হয়েছিলেন সাদি। গানের প্রতি প্রবল টান থাকায় সিভিল ইঞ্জিনিয়ারিং ছেড়ে উনিশশো ছিয়াত্তর সালে পাড়ি জমান শান্তিনিকেতনে। এরপর বিশ্ব ভারতীয় বিশ্ববিদ্যালয় থেকে রবীন্দ্রসঙ্গীতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। দুই হাজার সাত সালে আমাকে খুঁজে পাবে ভোরের শিশির অ্যালবামের মাধ্যমে সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেন সাদি মোহাম্মদ। তার প্রথম অ্যালবাম মাঝে মাঝে তব দেখা পাই। দুই হাজার নয় সালে শ্রাবণ আকাশ ও দুই হাজার বারো সালে সার্থক জনম আমার অ্যালবাম প্রকাশিত হয়। তার প্রকাশিত অ্যালবামের সংখ্যা ষাটের অধিক। সাদি মোহাম্মদকে দুই হাজার পনেরো সালে বাংলা একাডেমি রবীন্দ্র পুরস্কার প্রদান করে। অলিউল হক রুমি। চলতি বছরের বাইশে এপ্রিল আরেক জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি মারা যান। মৃত্যুর আগে শারীরিক অসুস্থতার কথা জানিয়ে সবার কাছে দোয়া চেয়েছিলেন এই অভিনেতা। ক্যান্সার জয় করে আগের মতো অভিনয় ফিরতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ফেরা হয়নি তার। উনিশশো চৌষট্টি সালের চব্বিশে অক্টোবর বরগুনায় জন্মগ্রহণ করেন রুমি। অভিনয়ে তিন দশকের বেশি সময় পার করেছেন এই অভিনেতা। এই দীর্ঘ সময় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। উনিশশো আশি সালে অভিনয় শুরু থিয়েটার বেইলি রোডের এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে টিভি নাটকে অভিষেক হয় তার। এই অভিনেতা টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমাতেও। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন অলিউল হক রুমি। বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করতেন তিনি। তার আঞ্চলিক ভাষার অভিনয়ে মুগ্ধ হয়েছেন দর্শকরা। শাফিন আহমেদ। জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ চলতি বছর পঁচিশে জুলাই হার্ট অ্যাটাকে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হসপিটালে মারা যান। তার বয়স হয়েছিল তেষট্টি বছর। শাফিন আহমেদ স্ত্রী ও তিন সন্তান রেখে গেছেন। কনসার্টে অংশ নিতে ব্যান্ড সদস্যদের সঙ্গে যুক্তরাষ্ট্রে যান শাফিন। বিশে জুলাই শাফিনের একটা কনসার্ট ছিল ভার্জিনিয়ায়। শোয়ের আগে অসুস্থ হয়ে পড়েন শাফিন, এই কারণে শো বাতিল করেন তিনি। সেদিনই তাকে হসপিটালে ভর্তি করা হয়। এরপর তার নানা অর্গান অকার্যকর হতে থাকলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। এরপর তাকে আর ফেরানো যায়নি। শাফিন আহমেদের জন্ম উনিশশো একষট্টি সালের চোদ্দই ফেব্রুয়ারি। মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। হাসান আবিদুর রেজা জুয়েল। তেরো বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও টেলিভিশন অনুষ্ঠান নির্মাতা হাসান আবিদুর রেজা জুয়েল। দেশ ও দেশের বাইরে বিভিন্ন হসপিটালে তার চিকিৎসা চলে। শেষ পর্যন্ত তিরিশে জুলাই সকালে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে মারা যান হাসান আবিদুর রেজা জুয়েল। জুয়েলের বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। তার জন্ম উনিশশো আটষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর। তিনি স্ত্রী ও এক কন্যা সন্তান রেখে গেছেন। দুই হাজার এগারো সালে তার লিভার ক্যান্সার ধরা পড়ে। এরপর ফুসফুস এবং হাড়ের ক্যান্সার সংক্রমিত হয়। তিরিশে জুলাই রাতে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে লাইফ সাপোর্টে রাখা হয়। সেখান থেকে না ফেরার দেশে পাড়ি জমান এই সঙ্গীত শিল্পী। আলাউদ্দিন লাল। চলতি বছর পঁচিশে সেপ্টেম্বর উত্তরার একটি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আলাউদ্দিন লাল। দুই হাজার আট সাল থেকে তার অভিনয় জীবন শুরু। মৃত্যুর আগ পর্যন্ত প্রায় তিনশো নাটকে অভিনয় করেছেন আলাউদ্দিন লাল। জানা গেছে, শ্বাসকষ্ট, ডায়াবেটিস সহ নানাবিধ জটিলতায় ভুগছিলেন অভিনেতা। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তিনি। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে হসপিটালে ভর্তি করা হয়, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হেরে গেলেন আলাউদ্দিন লাল। তবে এই প্রথম না, দুই হাজার বাইশ সালও শ্বাসকষ্টের কারণে হসপিটালে ভর্তি করা হয় অভিনেতাকে। সেই সময় অর্থাভাবে অনিশ্চয়তায় পড়েন তার চিকিৎসা। তবে কয়েকজন সহকর্মীর চেষ্টাতে আলাউদ্দিন লালের চিকিৎসার সম্পূর্ণ খরচ মেটানো সম্ভব হচ্ছিল না। অভিনেতার এমন খবর শুনে পাশে দাঁড়ান মুশফিক আর ফারহান। সে সময় আলাউদ্দিনের চিকিৎসার সব খরচ একাই বহন করেছিলেন। পরে সুস্থ হয়ে কাজেও ফিরেছিলেন এই অভিনেতা। সুজয় শ্যাম।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সঙ্গীত যোদ্ধা, সুরকার, সঙ্গীত পরিচালক সুজয় সেন মৃত্যুবরণ করেন সতেরোই অক্টোবর। উনিশশো ছেচল্লিশ সালের চোদ্দই মার্চ সিলেটে সুজয় শ্যামের জন্ম। এই গুণী সঙ্গীত শিল্পীর সুর করা গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য রক্ত দিয়ে নাম লিখেছি, রক্ত চাই রক্ত চাই, আহা ধন্য আমার জন্মভূমি, আয়রে চাষি, মজুকুলি, মুক্তির একাই পথ সংগ্রাম এবং শোনরে তোরা শোন। সঙ্গীতে অবদানের জন্য তিনি দুই হাজার আঠারো সালে একুশে পদক এবং এর আগে দুই হাজার পনেরো সালে পান শিল্পকলা পদক। মণিকিশোর। চলতি বছর অক্টোবরে না ফেরার দেশে পাড়ি জমান নব্বই দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী মণিকিশোর। উনিশে অক্টোবর রাজধানীর রামপুরায় বাসা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। মণিকিশোর পাঁচ শতাধিক গানে কণ্ঠ দিয়েছেন। রেডিও ও টিভি তালিকাভুক্ত শিল্পী হলেও গান গেয়েছেন অল্প। সিনেমাতেও তেমন গান নেই, মূলত অডিওতে চুটিয়ে কাজ করেছেন। তার জনপ্রিয় গানের মধ্যে ছিল কি ছিলে আমার, সেই দুটি চোখ কথায় তোমার, তুমি শুধু আমারই জন্য, মুখে বলো ভালোবাসি, আমি মরে গেলে জানি তুমি ইত্যাদি উল্লেখযোগ্য। তার সবচেয়ে শ্রোতাপ্রিয় গান কি ছিলে আমার, তারই সুর করা, তারই লেখা। বৃষ্টির মতো গান লিখেছেন ও সুর করেছেন মণিকিশোর। মাসুদ আলী খান। বরেণ্য অভিনেতা মাসুদ আলী খান মারা যান চলতি বছরের একত্রিশে অক্টোবর। মৃত্যুর আগে দীর্ঘদিন অসুস্থ ছিলেন তিনি। এই অভিনেতা উনিশশো উনত্রিশ সালের ছয় অক্টোবর মানিকগঞ্জের পারিল নওধা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বাহান্ন সালের উচ্চ মাধ্যমিক পাশ করেন। দুই বছর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। মাসুদ আলী খানের অভিনয়ের শুরুটা হয় মঞ্চ নাটকের মাধ্যমে। উনিশশো ছাপ্পান্ন সালে দেশের প্রথম নাটকের দল ড্রামা সার্কেলের সঙ্গে যুক্ত হন মাসুদ আলী খান। উনিশশো চৌষট্টি সালে মোমেন নাটকে ভাই ভাই সবাই নাটকে অভিনয়ের মধ্য দিয়ে ছোট পর্দায় তার অভিষেক হয়। পাঁচশোর বেশি নাটকে অভিনয় করেছেন তিনি। দুই হাজার তেইশ সালে শিল্পকলায় অবদানের জন্য মাসুদ আলী খান পেয়েছেন একুশে পদক। অভিনয় স্বীকৃতি হিসেবে একুশে পদক ছাড়াও পান আরও অনেক পুরস্কার। আফরোজা হোসেন। দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে চলতি বছর দশই নভেম্বর মারা যান ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আফরোজা হোসেন। দীর্ঘদিন ধরে তিনি জরায়ু মুখ ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ধীরে ধীরে তা মেরুদণ্ড থেকে হাড়ে ছড়িয়ে পড়ে। দুই হাজার বাইশ সালে তার ক্যান্সার শনাক্ত হয়। চিকিৎসার জন্য তাকে মুম্বাইতে নেওয়া হয়েছিল। জনপ্রিয় অভিনেতা ও অভিনয় শিল্পীর সঙ্গে সাধারণ সম্পাদক রওনক হাসান ব্যক্তিগত তহবিল থেকে এই শিল্পীকে এক লাখ টাকা সহযোগিতা করেছিলেন। আফরোজা বিনোদন অঙ্গনে পরিচিত মুখ। তিনি ক্যারিয়ার শুরু করেন টেলিভিশন নাটক দিয়ে, পরে তিনি চলচ্চিত্রে কাজ করেছেন। উনিশশো নব্বই দশকে তার অভিনীত সিনেমাগুলির দর্শক মহল বেশ প্রশংসিত হয়েছিল। সর্বশেষ আবার বসন্ত সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। আবু জাফর।
বছরের শেষের দিকে আমরা হারাই বিখ্যাত গীতিকার, সুরকার, শিক্ষক আবু জাফরকে। তিনি মারা যান গত পাঁচই ডিসেম্বর। আবু জাফর কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় জন্মগ্রহণ করেন। আবু জাফর রাজশাহী ও dhaka বেতার এবং টেলিভিশনের নিয়মিত সঙ্গীত শিল্পী ও গীতিকার ছিলেন। আবু জাফর ছিলেন একাধারে একজন গীতিকার, সুরকার, সঙ্গীত শিল্পী। পেশাগত জীবনে ছিলেন তিনি একজন শিক্ষক। চুয়াডাঙ্গা কলেজ, কুষ্টিয়া সরকারি কলেজে বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন তিনি। পাপিয়া সরোয়ার। বছরের একেবারে শেষ প্রান্তে এসে না ফেরার দেশে পাড়ি জমান একুশে পদক জয়ী রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ার। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। গত বারোই জানুয়ারি সকালে রাজধানীর একটি বেসরকারি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এই গুণী শিল্পী। পাপিয়া সরোয়ারের জন্ম বরিশালে উনিশশো বাহান্ন সালের একুশে নভেম্বর। ছোটবেলা থেকে রবীন্দ্র অনুরাগী পাপিয়া ষষ্ঠ শ্রেণীতে ছায়ানটে ভর্তি হন। পরে তিনি বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি হন। উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার টিভিতে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি। তিনি dhaka বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি নিতে ভারতে যান। bangladesh স্বাধীন হওয়ার পর তিনিই প্রথম ভারত সরকারের বৃত্তি নিয়ে সেখানে স্নাতক করার সুযোগ পান। তার আগে তিনি ছায়ানটে ওয়াহিদুল হক, সানজিদা খাতুন, জাহিদুর রহিমের কাছে গানের দীক্ষা নেন। সিবি জামান। উজানভাটি খ্যাত দেশের বরেণ্য চলচ্চিত্র নির্মাতা সিবি জামান মারা গেছেন বিশে ডিসেম্বর। চলতি মাসে হার্ট অ্যাটাকের পর থেকেই আইসিইউতে ছিলেন তিনি। সিবি জামান তার দীর্ঘ ক্যারিয়ারে ঝড়ের পাখি, উজানভাটি, পুরস্কার, কুসুমকলি সহ বেশ কয়েকটি প্রশংসিত চলচ্চিত্র নির্মাণ করেছেন। চলচ্চিত্র পরিচালনা ছাড়াও তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মিনহাজ আহমেদ পিকলু। বছরের শেষ বিশে ডিসেম্বর মারা যান রকস্টার অর্থহীন ব্যান্ডের সাবেক গিটারিস্ট মিনহাজ আহমেদ পিকলু। তিনি ছিলেন কিংবদন্তি গিটারিস্ট নিলয় দাসের শিক্ষার্থীর অন্যতম। জানা গেছে বিশে ডিসেম্বর রামপুরায় একটি অনুষ্ঠানে গিটার বাজাচ্ছিলেন পিকলু। সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গিটারিস্ট পিকলু আশির দশকের মাঝামাঝিতে হার্ড রক জনবার ব্যান্ড রকস্টার জালি রাজলেস গিটার বাজাতেন। নব্বই দশকের প্রথম দিকে কিছুদিন তিনি ওয়ারফেজের ব্যান্ড যোগ দেন। পরে উনিশশো নিরানব্বই সালে অর্থহীন ব্যান্ডে যোগ দেন পিকলু। অর্থহীনের রাতের ট্রেন, গুমফ্রেম ভেল, নির্বোধ সহ বেশ কিছু জনপ্রিয় গানে গিটার বাজিয়েছেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে bangladesh এর শোবিজ অঙ্গনের অনেক গুণী গুণী ব্যক্তি এই দুই হাজার চব্বিশ সালে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। অবশ্য আমরা তাকে আর কোনোদিন ফিরে পাব না, তবে তাদের কর্ম, তাদের কাজ এগুলো সারা জীবন থাকবে। অর্থাৎ এই পৃথিবী যতদিন থাকবে ততদিন তাদের কর্ম থেকে থাকবে। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই গুণী ব্যক্তিদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন।
তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।